ঘর আছে, বাড়ি আছে, বাবা আছে, মা আছে, কিন্তু ধর্ম নাই। ছেলেটা গিয়ে বাবাকে বলল, বাবা আমাকে আজকের থেকে মঙ্গল পথে যেতে হবে, আজকের থেকে আমি নাম নিয়ে আমি মঙ্গলের পথে যাব, আমি ধর্মের পথে যেতে চাই। মা বলে খবরদার, বাবা বলে খবরদার, আমাদের ওইসব জায়গায় যেতে নাই, ধর্ম করব পরের বছর থেকে, এই বছর না, এটা সময় হোক, কিংবা আমাদের ব্যবস্থা অন্য কিছু, তো এই ব্যবস্থায় হবে না। ছেলেটার মনটা আনন্দ হয়েছিল, ধর্ম করছিল, ধর্ম হবে, তার লক্ষণ পাচ্ছিল, সে এগিয়ে এসেছিল। কারুর তো রামেও শান্তি হয়, কারুর স্বামে শান্তি হয়, কারুর রাধাতে শান্তি হয়। তুমি কি করে বুঝবে? আমাদের সনাতন ধর্ম এমন ধর্ম, কেউ শিব শিবকে পেয়ে, শৈব ভক্তগণ শিবকে পেয়ে পরম স্থান লাভ করতে পারে, পরম আনন্দ লাভ করতে পারে, তাকে বলা যাবে না এই আমরা হলাম বৈষ্ণব, তুই হলো হরির নাম ভজন কর, তুই হলো রাধানিষ্ঠা পরায়ণ হ। না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না। এখানে সবার জায়গা আছে। উনি শৈব, শাক্ত, গাণপতি, সৌরী কি হতে পারেন, উনি ওনার ওনার মন যেখানে গিয়েছে ওই মনে আপনি আটকাতে পারবেন না। তাহলে আপনি ধর্মে বাধা সৃষ্টি করলেন, আপনি ধর্মে বাধা দিলেন, আপনার ছেলেকে বাধা দিলেন, একদম না। এখানে সব পথগুলো ওই ঠিক ওই পরম ধামে পৌঁছে দেবে। আপনি কোনো পথকে অবজ্ঞা করতে পারেন না। আপনি যে পথটা আছেন সেই পথেই পবিত্রতা আছে, সত্য অনুসরণ আছে, সব আছে, কিন্তু অন্য পথগুলোকে আপনি অবজ্ঞা করতে পারেন না। আপনার ওই যদি তার মনের ভেতরে ঘা লাগে, না না আমি তো এখানে আসতে চেয়েছিলাম কিন্তু আমার বাবা মা আসতে দিল না, তখন জানবেন আপনি ধর্মের বিরুদ্ধাচরণ করলেন। এই হচ্ছে সমাজে ধর্ম নাই, আসলে ধর্ম নাই। ধর্ম থাকলে কখনো ধর্মে বাধা দেবে না। শুক্রাচার্যের একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল, আর গুরুদেব তার একটা চোখ নষ্ট হয়ে গিয়েছিল শুধু ধর্মে বাধা দিয়েছিল বলে। গুরুদেবকে পর্যন্ত ছাড়ে নাই যে ধর্মে বাধা দেয়, সত্য ধর্মে বাধা দিতে নাই।
এই জন্য ধর্ম সদা সর্বদা ধর্ম হচ্ছে কিনা, আমার মুখের কথায় ধর্ম হচ্ছে কিনা, এটা দেখতে হবে। আমি পিতা হতে পারি, আমি মাতা হতে পারি, আমি গুরুদেব হতে পারি, কিন্তু আমার কথায় ধর্ম রক্ষা হচ্ছে কিনা, আমার কথায় সত্য রক্ষা হচ্ছে কিনা, আমার কথায় নিয়ম রক্ষা হচ্ছে কিনা, আমার কথায় আমার সন্তানের মঙ্গল হবে কিনা, আমার কথায় কোনো অপরাধ হলো কিনা, দারুণ হুঁশিয়ারি, খুব সাবধান। যেখানে ধর্ম নাই সেখানে অনাথ মানুষ।